ফিলিস্তিনের প্রতিটা মুসলমান সিজদা দেয়, এই এই নিয়তে সিজদা দেয়, আমার হয়তো এটা শেষ সিজদা, হয়তো আমার উপর বোম এসে পড়বে, হয়তো আমাকে ব্রাশ ফায়ার করে দিবে, হয়তো আমাকে মৃত্যুর সাথে শহীদ হয়ে যেতে হবে, হয়তো এই সিজদা আমার জীবনের শেষ সিজদা। এভাবে সিজদা দেয়, নামাজে দাঁড়ায়, হয়তো এই নামাজ আমার জীবনের শেষ নামাজ। ঘর থেকে বের হয় এই মান তামান্না নিয়ে, হয়তো আমার আর ঘরে ফেরা হবে না, আমার ছোট্ট ফুটফুটে শিশুকে আর দেখা হবে না, আমার সন্তানকে আর আদর করা, আমার বাবের বাবার হাত আর যাবে না, হয়তো আমি এই বের হওয়ার মধ্যে হয়তো আল্লাহর রাস্তায় শহীদ হয়ে জান্নাতে চলে যাব। ঠিক কিনা বলেন না? এইভাবে বের হয়। তাহলে আমি আপনি কত ভালো আছি, কত সুস্থ আছি, কত সবকিছু আছে, তবে আমরা কি পারি না একটু করে যেতে? আগামী ছাব্বিশ এপ্রিল শনিবার রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী দিনে বলেন ইনশাআল্লাহ।
সঞ্চারে হোক দিলদারে তোর দিল ইমানের জোর, গজনবী তুই আইয়ুবী তুই তামাম জাহান তোর।
সুবহানাল্লাহ বলেন। শব্দগুলা খেয়াল করবেন, গজনবী তুই আইয়ুবী তুই তামাম জাহান তোর। সুবহানাল্লাহ জোরে বলেন না। গজনবী বাহিনীর সুলতান মাহমুদ গজনবী, আইয়ুবী বাহিনীর সুলতান সালাউদ্দিন আইয়ুবী। কবি বলছেন, হেই দুনিয়ার মানুষ, তোমার পেছনে রাসূলুল্লাহর নবুয়তের পাওয়ার আছে। ঠিক কিনা বলেন না? মুসলমানদের পিছনে ফারুক আজমের পাওয়ার আছে, খালেদ বিন ওয়ালিদের পাওয়ার আছে, শের হুদা আলী মার্তুদার পাওয়ার আছে, নুরউদ্দিন জঙ্গির পাওয়ার আছে, সুলতান সালাউদ্দিন আইয়ুবীর পাওয়ার আছে, নুরউদ্দিন জঙ্গির পাওয়ার আছে, গৌস পাকের পাওয়ার আছে, গরিব নওয়াজের পাওয়ার আছে, গৌসুল আজম মাইজ ভান্ডারীর পাওয়ার আছে, শাহিন শাহ শ্রীকোটের দয়া আছে। আরে ভাবো কেন ময়দানে নেমে যাওয়া, আল্লাহর ফেরেশতার সাহায্য আসমান থেকে আসবে। আরেকটা জোরে বলেন না। সেজন্য খুবই বলছেন, আরে গজনবী তুই আইয়ুবী তুই তামাম জাহান তোর। সুবহানাল্লাহ বলেন, কণ্ঠ মিলিয়ে বলেন।
সঞ্চারে হোক দিলদারে তোর দিল ইমানের জোর, গজনবী তুই আইয়ুবী তুই তামাম জাহান তোর, গজনবী তুই আইয়ুবী তুই তামাম জাহান তোর।
কাবা তোমার, আকসা তোমার, নববী তোমার, বাবরি মসজিদের তুমি মালিক হকদার। ঠিক কিনা বলেন? কাবা তোমার, আকসা তোমার, নববী তোমার, বাবরি মসজিদের তুমি মালিক হকদার।
গার হেরা রুহ থেকে মোসার কোহে তোর, গার হেরা রুহ থেকে মোসার কোহে তোর। গজনবী তুই আইয়ুবী তুই তামাম জাহান তোর, গজনবী তুই আইয়ুবী তুই তামাম জাহান তোর।
ফিলিস্তিনের ঘরে গরিব দিনের অভ্যুদয়, খুনের সাগর ফেরিয়ে ওরে আনতে হই বিজয়। ঠিক কিনা বলেন? ফিলিস্তিনের ঘরে গরিব দিনের অভ্যুদয়, খুনের সাগর ফেরিয়ে ওরে আনতে হয় বিজয়।
আল্লাহ আছে রাসূল আছে আর কি লাগিবে তোর,
সুবহানাল্লাহ বলেন না। সাথে কে আছে?
আল্লাহ আছে, রাসূল আছে, আর কি লাগিবে তোর? গজনবী তুই আইয়বি তুই তামাম জাহান তোর, গজনবী তুই আইয়বি তুই তামাম জাহান তোর। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। সঞ্চার হোক দিলদারে তোর দিল ইমানের জোর, সঞ্চার হোক দিলদারে তোর দিল ইমানের জোর। গজনবী তুই আইয়বি তুই তামাম জাহান তোর, গজনবী তুই আইয়বি তুই তামাম জাহান তোর। সবাই ফিলিস্তিন, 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 ফিলিস্তিন জিন্দাবাদ বলেন ইনশা। আরেকটা যারা বলেন ইনশা। এটা আমরা স্বপ্ন নয়, বাস্তব দেখবেন। এটা হয়তো আমরা দেখতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম দেখতে পারে, একদিন এই ফিলিস্তিন আজাদ হবে, বলেন ইনশা। এটা দেড় হাজার বছর আগে আমার নবী বলেছেন, হে আমার সাহাবীরা মনে রেখো, আমার ওই ফিলিস্তিনে মসজিদুল আকসা একদিন বিজয় হবে, দখলদার ইসরায়েল ধূলিসাৎ হবে, এবং পাথরের পেছনেই যদি কোন ইহুদি যদি কি থাকে লুকায়িত থাকে, আমার নবী বলছেন পাথরের পেছনে যদি কোনো ইহুদি লুকায়িত থাকে, আল্লাহ পাথরের জবান করে দেবে, পাথর ইমানদারকে বলবে, এই ইমানদার, আমি পাথরের পিছনে ইহুদি লুকায়িত আছে, তাকে হত্যা করো। আর একটু জোরে বলেন। আমার নবী বলেন তারা মসজিদুল আকসার আশপাশ থেকে বের হবে, তাদেরকে দুনিয়ার কোন শক্তি তাদেরকে দমায় রাখতে পারবে না, দুনিয়ার কোন অ্যাটম বোম তাদেরকে দমায় রাখতে পারবে না, দুনিয়ার কোন power, supreme power, high power, দুনিয়ার কোন পারমাণবিক শক্তি তাদেরকে রুখতে পারবে না। তারা ইমানের বলে বলিয়ান হবে, আল্লাহর আসমানি ফেরেশতার সাহায্য তাদের কাছে আসবে, তারা ফিলিস্তিনকে আজাদ করবে, দুনিয়ার নেতৃত্ব দিবে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য আমার আল্লাহ বলছেন আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি সেই ঘরের চতুর্পাশে বরকত রেখেছেন কে? আরেকটু কথা বলেন কে? আল্লাহ চতুর্পাশে বরকত রেখেছেন। আজকে এই আরেকটা জিনিস আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিই। অনেকে বলতে পারে হুজুর ফিলিস্তিনের মুসলমানরা কি চলে যেতে পারে না? এত মায়ের কাছে অন্য দেশে শিবিরের মধ্যে চলে যাবে, অন্য দেশে শরণার্থী হয়ে যাবে। যেভাবে বাংলাদেশের মধ্যে রোহিঙ্গারা আসছে কিনা? আসছে। মিয়ানমারে মাস চলতেছে, কোথায় চলে আসছে? বাংলাদেশে। ফিলিস্তিনি মুসলমানরা চাইলে মিশরে চলে যেতে পারে, জর্ডানে চলে যেতে পারে, ইথিওপিয়াতে চলে যেতে পারে, বা লিবিয়াতে চলে যেতে পারে, ইয়েমেনে চলে যেতে পারে, সিরিয়ায় চলে যেতে পারে, ইরানে, ইরাকে চলে যেতে পারে। ঠিক কিনা বলেন? খুব ভূখণ্ড ছেড়ে দিলেই তো হয়, মায়ের তো আর খাই না।
এই প্রশ্নটা পুরো দুনিয়ার বিবেককে নাড়িয়ে দেয়। সাপোজ মনে করেন আমার ঘরের মধ্যে বোম পড়তেছে, আমি কি ঘরের মধ্যে বসে থাকবো নাকি বেরিয়ে আরেক জায়গায় চলে যাব? আরেক জায়গায় চলে যাব। তো ফিলিস্তিন রাফার মধ্যে, গাজার মধ্যে কি চলতেছে? বোম পড়তেছে, তোর বেরিয়ে আরেকটা জায়গায় চলে যাবে, বোম তার মারবে না, মরবে না। ফিলিস্তিন বলে যে না, এই ভূখণ্ড আমি ছাড়তে পারি না, এটা নবীদের ভূখণ্ড। এই ভূখণ্ড আল্লাহর ঘর মসজিদুল আকসা আছে ভূখণ্ড। এই ভূখণ্ডের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এসেছেন, এই ভূখণ্ডে হযরত ইয়াকুব আলাইহিস সালাম এসেছেন, এই ভূখণ্ডে হযরত সুলাইমান আলাইহিস সালাম শাহী তখ্ত পরিচালনা করেছেন। এই ভূখণ্ডের জিম্মাদার উজাইর আলাইহিস সালাম ছিলেন, এই ভূখণ্ডের জিম্মাদার জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন, এই ভূখণ্ডের জিম্মাদার হারুন আলাইহিস সালাম ছিলেন, এই ভূখণ্ডের জিম্মাদার মুসা কালিমুল্লাহ ছিলেন, এই ভূখণ্ডের জিম্মাদার ঈসা রুহুল্লাহ ছিলেন। এই দুনিয়ার মুসলমানরা শুনে রাখো, আমরা ফিলিস্তিনের মুসলমানরা বলছি, এই ভূখণ্ডের ভেতরে আমার নবী এসে আল্লাহর কাছে মেরাজ করেছেন, সোয়া লক্ষ নবী রাসূল এখানে নামাজ পড়েছেন, এটা ফারুক আযম এটাকে স্বাধীন করেছেন, সুলতান সালাউদ্দিন আইয়ুবী শাসন করেছেন। এখান থেকে আমরা মুসলমানরা জান দিতে পারি, বের হতে পারি না। এখান থেকে আমরা জান দিতে পারি, শহীদ হয়ে যাব, কিন্তু রাফা, গাজা, প্যালেস্টাইন ভূখণ্ড ছেড়ে আমরা আসবো এটা কল্পনা আমাদের নাই। আমাদের টেন্ডেন্সিতে একটা আছে, হয়তো বিজয় হব নতুবা শহীদ হয়ে যাব। আরেকটু জোরা বলেন না। সেজন্য আমার নবী বলতেছেন, হাই কত দামি একটা কথা। আমার নবী বলতেছেন, হে আমার উম্মতরা মনে রেখো, সৌভাগ্যবান সে, সৌভাগ্যবান সেই আমার উম্মত যে উম্মত ইমানের বুনিয়াদ হয়ে ভেতরে ইমানের বীজ বপন করে দুনিয়া থেকে যেতে পেরেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলছে আরো উত্তম হবে সেই ব্যক্তি যে ব্যক্তি ইসলামের জন্য নিজের জীবনকে কোরবান করে দিয়েছে। আজকের এই দৃশ্যটা দেখেন, ফিলিস্তিন, প্রতিটা ব্যক্তি শহীদের মর্যাদা, প্রতিটা ব্যক্তি ঈমানওয়ালা। কেমন ঈমানওয়ালা! আজকে সন্তান যদি একবার মসজিদে আসার সময় আনফরচুনেটলি বাবা কোনো একটা দুর্ঘটনা যদি ঘটে যায়, কালকে বাবা মসজিদ আসতে দিবে? আপনারা না বলেন হ্যাঁ বলেন, সেম ডে বাবা মসজিদ আসতে দিবে না। আমার ছেলে মসজিদে যাওয়ার দরকার নেই, কালকে দুর্ঘটনা হয়ে গেছে, বাবা তুই থাক অসুবিধা নেই, নামাজ না পড়লেও চলবে। এটা হচ্ছে বাস্তব চিত্র, এটাই হচ্ছে বাস্তবতা। কোন সে বাবা আছে দেখাইতে পারবেন শিরোনি অভিযান দিয়ে আমার ছেলেকে ইসলামের জন্য দিয়ে দিলাম? পারবেন? পারবেন না। বলছে না অসুবিধা নেই, ওই তোর বউ আছে, আমারটা না গেলে চলবে, বাবা তুই ঘরের ভিতর থাক, অসুবিধা নেই। এই জায়গায় আপনি ফিলিস্তিনের একজন বাবা চিন্তা করেন, যার বাবার গত কয়েকদিন আগে যে ভিডিওটা আমরা দেখলাম, শিশু বলতেছেন আমার প্রতিটা আমার স্ত্রী সন্তান ভূমিষ্ঠ করে আমার সেই নবজাত সন্তানের মুখে আমি বাবা ডাক শোনার আগে সেই সন্তান কবরে চলে যায়।
আমি এখন আমার আল্লাহ আমাকে এতগুলো সন্তান দিয়েছে, এখন একটা সন্তানের মুখে আমি বাবার ডাকটা শুনি নাই। প্রতিটা সন্তান আল্লাহ দেয়, আবার শহীদ হয়ে কবরে চলে যায়। এই জায়গায় আমি আপনি কল্পনা করি, স্ত্রী নিয়ে একটা দেশে চলে যাবো, বলে যে এখানে থাকার দরকার নাই, এরা এরা যুদ্ধ করুক, অসুবিধা নেই, আমরা চলে যাই। এই সেম ডেট কাজটা করছে আমাদের দেশে আহলে হাদিস নামধারী তথাকথিত ইহুদিদের দালালরা, ঠিক কিনা বলেন? যারা বলতেছে অসুবিধা নেই, ফিলিস্তিন মার খাচ্ছে, কি হয়েছে তো অসুবিধা কি, আমরা তো বাংলাদেশে ভালো আছি। একটু নাউজুবিল্লাহ জোরা বলেন। আমার নবী বলতেছেন তামাম পৃথিবীর মুসলমান একটা জিসিম, একটা বডি। পৃথিবীর সকল মুসলমান কি এক বডি, এক বডি, এক বডির মতো। পায়ে যেভাবে ব্যথা পেলে মাথায় খবর হয়, মাথায় ব্যথা পেলে পুরো শরীর জখম হয়ে যায়, ব্যথা হয়ে যায়। আমার নবী বলতেছেন উম্মত মনে রেখো, সকল মুসলমান এক বডির মতো। এই বাংলাদেশ থেকে নরওয়ে হাজার হাজার কিলোমিটার দূরে, আজকে রওনা দিলে আগামীকালকের এই টাইমের পরে পৌঁছাবেন। নরওয়ের একজন মুসলমান ব্যতীত হলে আমি কিছু করতে পারছি না বাংলাদেশ থেকে, আমি ব্যতীত হব, আমি শোকার্ত হব, আমি আল্লাহর কাছে তার জন্য ফরিয়াদ জানাবো। চীনের উইগুর মুসলমান আজ দেড়শো বছর ধরে নির্যাতিত নিপীড়নের শিকার, আমি তো চীনে গিয়ে যুদ্ধ করার সামর্থ্য আমার নাই, আমি কি করবো? আমি ব্যতীত হব, আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানাবো, আল্লাহ চীনের উইগুর মুসলমানদেরকে তুমি বিজয় দান করে দাও। কুর্দির মুসলমানরা অবহেলিত নির্যাতিত, মায়ানমারের মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, ভারতের মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, ঘর বাড়ি সব তলিয়ে যাচ্ছে। আমি তো যুদ্ধ করতে পারবো, সমর্থ এটা আমার নেই, আমি কি করব? আমি আমার অবস্থান থেকে যতটুকু পারি আমি সমর্থন জানাবো তাদের পক্ষে, আমি সমর্থন জানাবো তাদের হয়ে আল্লাহর কাছে, আল্লাহ তুমি ভারতের মধ্যে শান্তি দান করে দাও, মুসলমানদেরকে বিজয় করে দাও। এটা তো পারি, এটা পারি কিনা বলেন? এটা তো ভেতরে যদি জাগ্রত বোধ থাকে, বিবাহ বিবেক যদি থাকে, ইমানের একটি স্পিড যদি থাকে, এটাকে কেউ দমায় রাখতে পারবে? আরো জোরে বলে, পারবে না। সেজন্য আমাদের ওয়াদা করতে হবে। আমি শুরু দিয়ে বলেছিলাম আমার ধ্যান জ্ঞান চিন্তা ভাবনা সবকিছু এখন শুধু ছাব্বিশ তারিখ। কয় তারিখ বলেন? আগামী ছাব্বিশ এপ্রিল শনিবার ঢাকার সোহরাওয়ার্দীতে আমরা মাস্ট গ্যাদারিং ফর প্যালেস্টাইন প্রোগ্রামে যাব। বলেন ইনশা, হাত তোলেন বলেন ইনশা আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। আরেকটু জোরে বলেন না আমিন। এবং আমাদের এই যাওয়া, এখানে আরেকটা মূল বিষয় আছে, ভিতরে একটা মূল বিষয় আছে, সেটা হচ্ছে আমরা শুধু ওখানে যাব না, ওই সোহরাওয়ার্দী উদ্যান হাহাকার করছে। কেননা এই সোহরাওয়ার্দী উদ্যানে কন্টিনিউ প্রোগ্রাম হয়, মুসলমানরা প্রোগ্রাম করে, নারে তকবীর দেয়, আল্লাহু আকবার দেয়, লিল্লাহি তকবীর দেয়, দিন ইসলাম দিন ইসলাম, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কোরআনের বাতি সব বলে, কিন্তু নবীর রিসালাতের নামটুকু বলে না। ঠিক না বলেন না? আমরা সেই ছাব্বিশ তারিখ সেই সোহরাওয়ার্দী উদ্যান কম্পিত করতে চাই। রাজধানী ঢাকার প্রতিটা বালু, প্রতিটা ইঞ্চি ইঞ্চি সব কম্পিত করতে চাই নবীর রিসালাতের স্লোগানের মাধ্যমে, ঠিক কিনা বলেন? নারে রিসালাতের মাধ্যমে, ইয়া রাসূলুল্লাহ কম্পিত করার মাধ্যমে, জোরে বলেন ঠিক কিনা? বলেন নারে তাকবীর। এই আওয়াজ হবে না, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, ফিলিস্তিন ফিলিস্তিন। আর একটু জোরে বলেন ফিলিস্তিন ফিলিস্তিন। ইমানের দায়িত্বে এটা শুধু শুধু এটা মনে করবেন না এটা চিটাগং থেকে ঢাকায় যাচ্ছে। অন্য সময় যান, প্রোগ্রামে যান, ব্যবসায়িক কাজে যান, অকেশনে যান, পার্সোনাল কাজে যান, কিন্তু এইবার ছাব্বিশ তারিখ চিটাগং থেকে ঢাকা যাওয়া, এটা শুধু ঢাকা যাওয়া নয়, এটা ফিলিস্তিন যাওয়ার মতো, ঠিক কিনা বলেন না? এটা কোথায় যাওয়ার মতো? ফিলিস্তিন যাওয়ার মতো। আপনার একটা সমর্থন, একজন ব্যক্তির একটা হাত, এটা ফিলিস্তিনের হাত। কার হাত? ফিলিস্তিনের হাত। এটা যাওয়া, ফিলিস্তিন অংশগ্রহণ করা। কাঁটাতারের বেড়া তো এক সেট করে যাওয়ার সুযোগ নেই। সবাই একত্রিত হয়ে এক বলে বলিয়ান হয়ে বাংলাদেশের এমন কোনো জেলা নাই, এমন কোনো উপজেলা নাই, এমন কোনো থানা নাই, এমন কোনো ইউনিয়ন নাই, এমন কোনো পাড়া নাই, এমন কোনো মহল্লা নাই যেখান থেকে নবীর প্রেমিকরা ছাব্বিশ তারিখ রাজধানী সোহরাওয়ার্দী উদ্যান পুরো ঢাকাকে প্যাক আপ করবে না। কথা বলেন না, ঠিক না? আমরাও যাব, বলেন ইনশা। আর একটু জোরে বলেন ইনশা। এবং আরো আপনারা শুনলে খুশি হবেন, বাংলাদেশের এমন কোনো দরবার নেই, এমন কোনো খানকা নেই, এমন কোনো মাজার নেই যে মাজারের প্রতিনিধিরা, দরবারের প্রতিনিধিরা, খানকার প্রতিনিধিরা ছাব্বিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। এবং আমরা যাব, আমাদের কিছু করণীয় আছে। আমরা নিজ নিজ অবস্থান থেকে শারীরিক হোক, ফিনান্সিয়াল হোক, আমরা সাপোর্ট করবো, বলেন ইনশা। এবং আগামী আরেকটা দাওয়াত আমি আপনাদেরকে দিচ্ছি, আগামী চব্বিশ তারিখ, কয় তারিখ? আগামী চব্বিশ তারিখ আমাদের চিটাগংয়ে রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নতের ইমামে আজম কনফারেন্স, সুবহানাল্লাহ, ইমামে আজম কনফারেন্স আগামী চব্বিশ তারিখ বদ্দারহাটে। এই সময় এই প্রোগ্রামটা আমাদের জন্য অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। আজকে দেখেন একদিক দিয়ে আহলে হাদিস বের হয়ে গেছে, একদিক দিয়ে এমন কিছু নর পশু বের হয়েছে যারা ইমামুল মুসলিমা, ইমামুল মুসলিমিন হযরত ইমাম আজম আবু হানিফার নামে বিষোদ্গার করে। কথা বলেন না, ঠিক কিনা? আর ইমাম আজম ওই ব্যক্তি যিনি কোরআন সুন্নাহ থেকে তিরানব্বই হাজার মাসালা ইস্তেমবাত করে পুরো বিশ্বের মুসলমানদেরকে দিয়েছেন, ঠিক কিনা বলেন না? আমরা যেই মাযহাবের অনুসারী, তামাম বিশ্বের যত চারটা মাযহাব আছে, হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব, চার মাযহাবে যিনি প্রধান তিনি হচ্ছেন হানাফি মাযহাবের মহান ইমাম, ইমামুদ দুনিয়া ফিল হাদিস, ইমামুল মুসলিমিন হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ওনার স্মরণে, ওনার নামের উপরে আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরামের সংগঠন রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নাতের উদ্যোগে আগামী চব্বিশ তারিখ, যেহেতু আমি আপনাদের মসজিদের একজন খতিব, সেই হিসাবে আমি রাবেতার একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল হিসাবে, এটা পুরো বাংলাদেশের একটা সংগঠন রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নাহ, সেজন্য আমার কাছে অর্পিত সেই দায়িত্বটুকু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যাবেন, বলেন ইনশা, আর একটু জোরে বলেন ইনশা, একটু দুরূদ শরীফ পড়েন সালাতুনিয়া। এবং আল্লাহ যেন আমাদেরকে এই প্রোগ্রামগুলোকে যেন আজিম শান কামিয়াব করে, জোরে বলেন আমিন। আরেকটা জিনিস বলে রাখি, আমাদের দেশের ভারতের যেই ওয়াকফ যে আইনটা বাতিল করা হয়েছে, আপনারা জানেন আসাদুদ্দিন ওয়াইসি ভারতের একজন মুসলিম কমিউনিটির একজন মহান নেতা, কথা বলেন ঠিক কিনা, উনি একটা ভিডিও বার্তার মধ্যে বলেছেন, আল্লাহ তুমি খাজা গরিব নওয়াজের উসিলায় এদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ খাজা গরিব নওয়াজের উসিলায়, অথচ আমাদের দেশের কিছু ভাইয়েরা খাজা বাবাকে বুয়া বলে, নাউজুবিল্লাহ জোরে বলেন না, খাজা বাবাকে কি বলে? বুয়া বলে। অথচ ইন্ডিয়ার যারা পুরো দুনিয়াকে চালাচ্ছে, আসাদুদ্দিন ওয়াইসি মুসলিম কমিউনিটির একজন বিরাট স্কলার, তিনি বলতেছেন আল্লাহ তুমি খাজা গরিব নওয়াজের উসিলায়, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির উসিলায়, আল্লাহ এই হিন্দুস্তানে যত আল্লাহর আউলিয়া কেরাম, আল্লাহ তাদের উসিলায় আল্লাহ আমাদেরকে তুমি মদত দান করে দাও। তারা এই সিচুয়েশনে থেকে খাজা বাবার নাম ধরে ধরে দোয়া করতেছে, ওনাদের উসিলা নিয়ে করতেছে। আর বাংলাদেশের মধ্যে দুধ কলা খাই এসি রুমের মধ্যে বসে বসে বলি খাজা বাবা বুয়া। আরেকটু জোরে বলেন না। এখানে অনেকে আমাদেরকে প্রশ্ন করে বিভিন্ন জায়গায় ফোনের মাধ্যমে, মেসেজের মাধ্যমে, হুজুর আপনারা যে খাজা বাবা খাজা বাবা করেন, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি ভারতের যিনি খাজা মঈনুদ্দিন, উনি নব্বই লক্ষ মুসলমান করছে, এত কিছু করছে, তো ভারতের মধ্যে এতগুলা মুসলমানদেরকে নিধন করা হচ্ছে, উনি মাজারের ভিতরে ঘুম কেন? এটা প্রশ্ন। আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ পরে বলবেন, এটা প্রশ্ন কিনা? আমরা খাজা বাবার কাছে কি চাই? সাহায্য চাই। আমরা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কাছে সাহায্য চাই, আলাউদ্দিন সাবের কালিয়ারির কাছে সাহায্য চাই, আলা হযরতের কাছে সাহায্য চাই, হাজী আলীর কাছে সাহায্য চাই, গৌসে পাকের কাছে সাহায্য চাই। তো ওখানে মুসলমান নিধন করা হচ্ছে, ওনারা মাজারের মধ্যে কি করতেছেন? আমি তাদেরকে প্রশ্নটা ছুড়ে দিচ্ছি পুরো বাংলাদেশে প্রতিটা মানুষের কাছে। আমি বলতে চাই, বাবা খাজা বাবা উনি তো আল্লাহর একজন বান্দা, উনি কি আল্লাহর একজন বান্দা? আল্লাহর ওলি, উনি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, ঠিক কিনা বলেন না?
তো উনি সাহায্য করার আগে আগে মসজিদ ভাঙতেছে, আল্লাহ সাহায্য করা দরকার আছে না নেই? মসজিদ কার? সবাই বলেন কার? তো আল্লাহ না সাহায্য করবে? আল্লাহ সাহায্য করতেছে না কেন? খাজা বাবার আগে সাহায্য করবেন কে? আল্লাহ সাহায্য করবেন। আল্লাহর মসজিদ ভাঙিয়ে দিচ্ছে, বান্দা আল্লাহ, মাদ্রাসা আল্লাহর হাবিবে, সাহায্য আসমান থেকে আসবে, আসমান ফেটে পড়বে, ইন্ডিয়া তছনছ হয়ে যাবে। হচ্ছে না কেন? একটা প্রশ্ন আছে না, খুব ক্রিটিক্যাল একটা প্রশ্ন, সাহায্য আসছে না কেন? আমি তাদেরকে বলতে চাই, যখন আব্রাহা যখন খানায় কাবা ধ্বংস করছিল, আল্লাহ আসমানে কি পাঠিয়েছেন? আবাবিল পাঠিয়েছেন। কি পাঠিয়েছেন? আবাবিল পাঠিয়ে আব্রাহাকে ধ্বংস করে দিয়েছেন। কিন্তু তারপরে আব্দুল্লাহ ইবনে মুবারক এবং হাজ্জাজ বিন ইউসুফ যখন কাবাঘর ধ্বংস করছিল, আবাবিল আসছিল? কথা বলেন না, আসমানি সাহায্য আসে নাই। কিরা আল্লাহ কি এদিন ছিল না? নাউজুবিল্লাহ বিন জালিক, আল্লাহ কি এদিন ছিল না? আল্লাহ ছিল, তো আর সাহায্য আসে নাই কেন? এটার জবাব হচ্ছে, যেদিন আব্রাহা খানায় কাবা ধ্বংস করার জন্য গিয়েছিল, সেদিন দুনিয়ার জমিনে আল্লাহ ডাকনেওয়ালা মানুষ ছিল কম, মুসলমান ছিল অল্প। সেদিন আল্লাহ আসমান থেকে সাহায্য করেছে। আর যেদিন খানায় কাবার উপর ধ্বংসযজ্ঞ চালিয়েছিল হাজ্জাজ বিন ইউসুফ, আব্দুল্লাহ ইবনে মুবারক সহ মিলে যুদ্ধ হয়েছিল, সেদিন মুসলমান ছিল ভুরি ভুরি। আমার আল্লাহ দেখেছেন ইমানদার কার ভিতর আল্লাহর ঘরের প্রেম আছে, কে আল্লাহর ঘরের প্রেমের জন্য নিজের জীবন কোরবান করে দিবে, যাকে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিবে, যাকে আল্লাহ শহীদের মর্যাদা দিবে, সে আমার আল্লাহ তার অন্তরের দিকে তাকিয়েছিল। সেদিন কোন মুসলমান খানায় কাবার পক্ষে ছিল? আজকেরও সেম that দেড় হাজার বছর পরে এসে আমার আল্লাহ তাকাচ্ছেন তাদের দিকে, যারা হিন্দুস্তানে মসজিদ হামলা হচ্ছে, যারা বলতেছে আগে আমাকে শেষ করে দাও, আমি আল্লাহর ঘরে শহীদ হয়ে যাবো, তারপরে মসজিদে হামলা লাগাবা। আমার আল্লাহ তাদেরকে শহীদ মর্যাদা দান করবেন, তাদেরকে জান্নাত দান করবেন। অচিরেই আল্লাহর সাহায্য আসমান থেকে আসবে। এটার সমাধান হচ্ছে এটা, এটার সমাধান এটা। আজকের যে ওয়াকফ আইন বাতিল হয়েছে, এটা তো বিজেপি সরকার কোনো কিছু বাতিল করে না, এটা বাতিল কেন করেছে? আমরা বলতে পারি এটা সুফি ঘরানার মুসলমান, আমরা বলতে পারি এটা হয়তো গরিব নওয়াজের একটা ইশারা হয়েছে। সুবহানাল্লাহ বলেন না, একটা গরিব নওয়াজের একটা কি হয়েছে? ইশারা হয়েছে। কুতুবুল আকতাবের একটা ইশারা হয়েছে, মেহবুব ইলাহির একটা ইশারা হয়েছে, আলা হযরতের একটা ইশারা হয়েছে, হযরতে হাজী আলীর একটা ইশারা হয়েছে, হযরত আলাউদ্দিন সাবের কালিয়ারি পাকের একটা ইশারা হয়েছে হয়েছে। সেজন্য আল্লাহ ওই বিজিবির ভেতর একটা খৌফ তৈরি করে দিয়েছেন। আপাতত ওয়াকফ আইনটা মোটামুটি স্থগিত রাখা হয়েছে। সুবহানাল্লাহ জোরে বলে। আল্লাহ আমাদেরকে ইমানের উপর থাকার তৌফিক দান করুক। আরেকটু জোরে বলেন আমিন। এবং আপনাদেরকে আগামী শনিবার এখানে বগুলা বাজার থেকে গাড়ি যাবে। আমি আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের স্থান থেকে, আপন আপন স্থান থেকে আপনারা যাবেন তো ইনশাআল্লাহ।
আপনাদের ইনশাআল্লাহটা শুনে আমি আশাহত হলাম। বলেন ইনশা, আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আমাকে গতকালকেও মিটিংয়ে বলতেছেন, বাহাউদ্দিন কাদেরী সাহেব আপনার শীতলপুর দরবার শরীফ থেকে কতজন মানুষ যাবে, কয়টা গাড়ি যাবে? আমাদের মতিন সাহেব ছিলেন, সামাদ সাহেব ছিলেন, বিশেষ করে আমাদের শাইখ জয়নুল আবেদিন, উনি বলতেছেন কয়টা গাড়ি যাবে নিশ্চিত করেন। আমি তো ওখানে আপনাদের নামে গাড়ি বরাদ্দ দিয়ে আসছি। আপনাদের নামে কি যেটা ওই ফেসবুকে যেটা লেটার আছে ওখানে দেখবেন বাহাউদ্দিন কাদেরী শীতলপুর দরবার শরীফ শাহী জামে মসজিদ গাড়ির বরাদ্দ দিয়ে আসছি। কারণ এটা তো ইমানের একটা ব্যাপার। কিসের ব্যাপার? ইমানের অস্তিত্ব আদায়ে, নিজের অস্তিত্ব জানান দেওয়ার একটা ব্যাপার। আপনারা যাবেন, বলেন ইনশা, আর একটু হাত তোলা বলেন ইনশা। আপনারা যাবেন এবং এখান থেকে গাড়ির ব্যবস্থা করবেন, আপনারা সমন্বয় করবেন। বিশেষ করে আমাদের সাদিক আছেন, ওর সাথে আপনারা সমন্বয় করবেন। এটাতে ইমানের তাগিদে যেতে হবে, ইমানের তাগিদে যেতে হবে। আরেকজন একজনকে বলতে পারেন, অসুবিধা নেই, গরম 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 করে অবাজি গরজ যায় কেন ঘুম যাই গুই বেশি পুরো শনিবারও পুরো দিন ঘুমে ঘুমে হারাই, ঘুমে ঘুমে কাটালেও আপনার সময়টাও যাবে। যিনি এখান থেকে কষ্ট করে সোহরাওয়ার্দী উদ্যানে যাবে ওনার সময়টাও, দুটোটা সময় কি যাবে, কারোর জন্য সময়টা আটকা পড়ে যাবে না, সময়টা সেম চলে যাবে। কিন্তু ওই মোস্তাফার গোলামের লিস্টির মধ্যে শুয়ে কাটানোর ব্যক্তির নামটা আসবে না। এখান থেকে সোহরাওয়ার্দী উদ্যানে যে গিয়েছিলেন রাসূলুল্লাহর প্রেমে স্লোগান দেওয়ার জন্য, তার নামটা মোস্তাফার লিস্টির মধ্যে উঠে যাবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা সেই লিস্টির মধ্যে যেন আমাদের গুনাহগারদের নামটুকু যেন উঠে যায়, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। আর একটু জোরে বলেন আমিন। বিশেষ করে আপনাদেরকে এই দাওয়াত, আমার এটা ধ্যানে জ্ঞানে এটা চলতেছে, সেজন্য এটা ছাড়া কোনো কথা আসতেছে না, এটাই আসতেছে, এটাই বলতেছে সবাইকে। এবং আপনারা যারা আমাদের যুবক ইয়ং পিপল যারা আছেন, ফেসবুক যারা চালান, আপন আপন ফেসবুক ওয়াল থেকে মার্চ গ্যাদারিং ফর প্যালেস্টাইনের প্রোগ্রামটা দিয়ে দিবেন। বলেন ইনশা। যারা যারা চালান সবাই, আপনারা অনেকে চালান, আমি তো দেখতে পাচ্ছি ফেসবুক চালায় অনেকে, এখানের ভাইয়ারা, আপনারা এটা ফেসবুকে একদম একটা বিশাল বিপ্লব ঘটাতে হবে। বলেন ইনশা আল্লাহ। এই বিপ্লব যেন আমরা দেখতে পারি, আমাদের মুরব্বীরা যেন দেখতে পারে, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন বলেন।